বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটি এখনই অন করুন। আজকে আমি হাজির হয়েছি ভালোবাসার মানুষকে পাগলপারা করে দ্রুত হাজির করার তদবির। আপনারা ভিডিও স্ক্রিনে একটি চমৎকার একটি নকশা দেখতে পাচ্ছেন। এই নকশাটি আপনি মাটির যে সরা বা মাটির যে কামাররা তৈরি করে মাটির হাঁড়ি পাতিলের মতোই মাটির সরা, ওই সরা নিয়ে আসবেন। মাটির সরা আনার পর অবশ্যই ওই মাটির সরাটি এক দামে কিনবেন। তারপর পাক পবিত্র হয়ে অজু করে জায়নামাজে বসে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে উত্তম কাপড় পরিধান করে পশ্চিম দিকে মুখ করে ইয়া আল্লাহু হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 11 বার দুরূদ শরীফ পাঠ করে লাল কালি বা জাফরান কালি দিয়ে এই নকশাটি লিখবেন। তবে লাল কালি থেকে জাফরান কালি দিয়ে লেখা হচ্ছে উত্তম। তারপর নকশা লেখা শেষ হলে আপনি যদি ছেলেকে বাধ্য করতে চান তাহলে প্রথম ফালানের স্থানে ছেলেটির নাম বিন, ছেলেটির বাবার নাম আলা হুব্বি, আপনার নাম বিনতে, আপনার মায়ের নাম। আর যদি মেয়েকে বাধ্য করতে চান তাহলে প্রথম ফালানের স্থানে মেয়েটির নাম বিন উঠে গিয়ে বিনতে, তারপর মেয়েটির মায়ের নাম আলা হুব্বি, তারপর আপনার নাম বিনতে উঠে গিয়ে বিন, আপনার বাবার নাম। ঠিক এইভাবে নকশাটি মাটির সরায় লিখবেন। লিখার পর ওই মাটির সরায় মধু যদি পান তাহলে মধু সম্পূর্ণ মিশিয়ে দিবেন, আর যদি মধু না থাকে তাহলে চিনি, সামান্য যে চিনি আছে চিনি মিশাইয়া মাটির চুলার পাশে দাফন করিবেন যাতে তাপ লাগে। আর যদি তা না হয় তাহলে গ্যাসের চুলার পাশে এটি রাখবেন যাতে না ফেটে যায়, না ভেঙে যায়। অবশ্যই এই চুলা 1 ঘন্টা জ্বালিয়ে রাখবেন। 1 ঘন্টা জ্বালানোর পর যে তাপ লাগবে এই মাটির সরাই, অবশ্যই দেখতে পাবেন আপনারা এত আশ্চর্য ফল। আপনার পছন্দের মানুষ যত দূরেই থাকুক না কেন পৃথিবীতে, আপনার জন্য ছটফট করে অস্থির হয়ে দেওয়ানা হয়ে পাগল পারা হয়ে আপনার নিকট হাজির হবে ইনশাআল্লাহ। এই আমলটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে লাইক করুন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন। এই শেয়ারের ফলে কোনো দিনই ভাই এবং বোনদের উপকারে লাগতে পারে। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু।